আপনার জন্য মসজিদের মাইক থেকে অ্যানাউন্স হয়ে যাবে, অমুক এলাকার বাসামারি এলাকার অমুক যুবক ছেলে এ দুনিয়ার থেকে অ্যাক্সিডেন্ট করে মারা গিয়েছে। জোরে বলেন, এমন হতে পারে কি পারে না? জোরে বলেন, হতে পারে? যে কোনো মুহূর্তে মসজিদের মাইক থেকে অ্যানাউন্স হয়ে যেতে পারে, অমুক এলাকার অমুক সন্তান এ দুনিয়ার থেকে চির বিদায় নিয়ে চলে গিয়েছে, তার জানাজার নামাজ সকালে কয়টার সময় অনুষ্ঠিত হবে। ও প্রিয় ভাইয়েরা, এই জন্য রঙিন যত স্বপ্ন দেখি সব স্বপ্ন কিন্তু স্বপ্নই থাকবে। এগুলো বাদ দেন, আসেন আমরা আল্লাহর দিকে আসি, আমার আল্লাহর দিকে আসি। কারণ আমরা এই দুনিয়াতে যা করছি মনে করি মনে হয় কেউ কিছু দেখে না, সব গোপনই আছে, কিন্তু আমাদের সবার কাছে যেটা গোপন এই খবর বলেন আমার আল্লাহ জানে কিনা? জানে, জানে, জানে। আমার আল্লাহ বলেন, ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি রব্বুল আলামিনের কাছে লা ইয়াখফা কোনো কিছু গোপন থাকে না, ফিল আরদি ওয়ালা ফিস সামা, জমিনের মধ্যে এবং আসমানে যেখানে যা কিছু হোক না কেন, যেই জায়গায় যা হোক না কেন সবার কাছে গোপন থাকে, আমি আল্লাহর কাছে কিছু গোপন থাকে? বান্দা কোথায় কি করো সব জানে কে? জোরে বলেন কে? কোন জায়গায় ইসলামের বিরোধিতা করেছেন, কোন জায়গায় কোন সময় হুজুর দেখলে জঙ্গিবাদ বলেছেন, এমন ছিল কিনা? হুজুর মানেই রাজাকার, কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার মানুষের চোখে আপনি ধুলা দিয়েছেন, দুনিয়ার মানুষ বলে যেতে পারে, কিন্তু যখন যা করেছেন সবকিছু লেখা হয়ে গেছে, কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ পাক বলেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আমার আল্লাহ বলে, বান্দা কোথায় কি করো মনে করো কেউ দেখে না, সব মনে হয়।